নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল বাস্তুশাস্ত্রের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, একবার মা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞেস করেছিলেন, প্রভু আমি জানতে চাই কোন মানুষেরা সারা জীবন ঋণে ডুবে থাকে, কারা যতই পরিশ্রম করুক না কেন দারিদ্র্য কোনোদিনই তাদের ছেড়ে যায় না। তখন ভগবান শিব মা পার্বতীকে বলেন, তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি ছোট্ট গল্প বলবো। এই গল্পের মাধ্যমেই তুমি জানতে পারবে যে নারীরা স্নান না করে এই তিনটি জিনিস করে তারা স্বামী সারা জীবন ঋণে ডুবে থাকে, কঠিন পরিশ্রমের পরও তাদেরকে সবসময় দারিদ্র্যের মুখোমুখি হতে হয়। তখন মাতা পার্বতী বলেন, প্রভু আপনি অবশ্যই গল্পটি বলুন, আমি জানতে চাই স্নান না করে নারীদের কোন তিনটি কাজ করা উচিত নয়। তখন ভগবান শিব বলেন, যে ব্যক্তি এই গল্পটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ শোনে আমি তার শত শত পাপ ক্ষমা করি। তাই বন্ধুরা, গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন এবং কমেন্টে লিখে জানান হর হর মহাদেব, জয় শিব শম্ভু। অবশ্যই লিখুন জয় শিব শম্ভু, জয় শঙ্কর ভোলেনাথ। তাহলে ভোলেনাথের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকবে। এরপর ভগবান শিব মা পার্বতীকে বলেন, এক নগরে একজন রাজা ছিলেন যিনি অত্যন্ত ধার্মিক সৎ ছিলেন। রাজা পূর্ণ নিষ্ঠার সাথে রাজ্যের সমস্ত কাজ করতেন। রাজা এখনও বিয়ে করেননি, তবে এক সুন্দরী রাজকুমারীর সাথে তার বিয়ের পাকা কথা চলছে। রাজার দরবারে সৈন্যরা একজনকে ধরে নিয়ে এলো যে অনেক টাকা পয়সা নিয়ে সন্দেহজনক অবস্থায় কোথায় যাচ্ছিল। লোকটি খুবই সাধারণ ছিল, তাই সৈন্যরা ভেবেছিল লোকটা হয়তো চোর আর সে চুরির টাকা নিয়ে পালানোর পরিকল্পনা করছে। সেই জন্য রাজার সৈন্যরা তাকে ধরে রাজার সামনে হাজির করলো। লোকটি রাজার সামনে পেশ করলেন যে রাজা লোকটিকে তার পরিচয় জানতে চাইলে তখন জানতে চাইলেন এবং এই টাকা তার কিভাবে এবং কোথা থেকে এলো সেটিও জানতে চাইলেন। লোকটি বলল, সে একজন ধনী মহিলার চাকর, সেই মহিলা তাকে এই সমস্ত টাকা পয়সা দিয়েছে। এবার রাজার কৌতূহল আরও বেড়ে গেল। তিনি ভাবলেন, কেন মহিলাটি এই চাকরকে এত টাকা দিল? লোকটি বলল, প্রথমে বলো ওই মহিলা তোমাকে এত টাকা কেন দিয়েছে, এর পেছনের কারণ কি? রাজার কথা শুনে লোকটি বলতে লাগলো, আসলে ওই নারীর সঙ্গে আমার অনৈতিক সম্পর্ক আছে, সে আমাকে বিয়ে করতে চায়, তাই সে তার স্বামীকে হত্যা করার পরে আমার সাথে দেখা করবে, আমরা দুজনেই সমস্ত টাকা নিয়ে দূরে কোথাও চলে যাব এবং স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করব। তাই সে আমাকে এই টাকা পয়সা নিয়ে শহরের বাইরে অপেক্ষা করতে বলছে। রাজা সে লোকটির কথা শুনে এই ঘটনার সত্যতা যাচাই করার জন্য সৈন্যদের নিয়ে সেই মহিলার কাছে যায়। সেখানে পৌঁছতেই সৈন্যরা এসে রাজাকে জানালো যে মহিলাটি তার চাকরের ধরা পড়ার খবর পেয়ে গেছে, এবং সে বিলাপ করেছে ডাকাতরা সব টাকা লুট করে তার স্বামীকে হত্যা করে পালিয়ে গেছে। এখন সে তার স্বামীকে চিতা সজ্জিত করেছে এবং সে নিজেকে সতী প্রমাণ করার জন্য সেই চিতায় প্রাণ বিসর্জন দেওয়ার জন্য উঠে বসেছে। এই দৃশ্য দেখে রাজা সত্যি হতবাক হয়ে গেল এবং যে লোকটি চিতার আগুনে দিতে যাচ্ছিল তাকে থামিয়ে দিলেন এবং সেই মহিলাকে চিতা থেকে নামতে বললেন। এরপর রাজা তার সমস্ত ধনসম্পদ মহিলাকে দেখিয়ে তার চাকরকে সামনে এনে বললেন, আমি সমস্ত সত্যটা জেনে গেছি, এখন রাজদণ্ডের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। রাজার মুখে এই কথা শুনে মহিলাটি বললেন, মহারাজ, আমার চরিত্রের দিকে আঙুল তোলার আগে আপনার রানীর চরিত্র যাচাই করুন, যার সাথে কাল আপনার বিয়ে হয়েছে। তারপর রাজা তার সৈন্যদের সাথে প্রাসাদে ফিরে এলেন এবং এই মহিলার কথা বারবার মনে পড়তে লাগলো। সেই মহিলা বলেছিল, আমার চরিত্রের দিকে আঙুল তোলার আগে আপনার রানীর চরিত্র যাচাই করুন। তারপর এই কথা ভেবে রাজা রানীর দিকে নজর রাখতে শুরু করলেন। এরপর ভগবান শিব মাতা পার্বতীকে বললেন, একদিকে রাজা তার রানীর ওপর নজর রাখতে শুরু করেন, অন্যদিকে শত্রুরা রাজার প্রাসাদ আক্রমণ করে রাজার সমস্ত ধন সম্পদ লুট করে নিয়ে যায়। এরপরে রাজা এক এক টাকার সন্ধানে এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকেন। তারপর রাজা অন্য রাজ্যে রাজাদের কাছ থেকে ঋণ নিয়ে রাজ্য চালাতে থাকে। এদিকে রাজা তার রানীকে নিয়ে খুব চিন্তিত ছিলেন, সেই কারণে রাজা তার প্রজাদের ঠিক মতো দেখাশোনা করতে পারছিল না। এরপর ভগবান শিব মা পার্বতীকে বলেন, এক রাতে রানী ভাবলেন রাজা ঘুমিয়ে পড়েছে, তাই সে রাজবাড়ির বাইরে চলে গেলেন। রাজা নিঃশব্দে তার পেছনে পেছনে যেতে লাগলেন। রানী কিছু দূর গিয়ে এক ব্যক্তির বাড়িতে গেলেন। রানীকে দেখে সেই ব্যক্তি সাথে সাথে উঠে গেলেন এবং রানীর সাথে পাশের কুঁড়ে ঘরে ঢুকলেন। তারপর রাজা উঁকি মেরে কুঁড়ে ঘরে যা দেখলেন তা রাজার পক্ষে অসহ্য ছিল, কারণ রানী নগ্ন অবস্থায় সেই ব্যক্তির সাথে গোপন সম্পর্ক করছিল। তখন রাজা অনেক দুঃখে পেয়ে ভাবলেন, তিনি রানীকে এত ভালোবাসেন, তবুও তিনি তার সাথে প্রতারণা করলেন। তখন রাজার ক্রোধের সীমা ছাড়িয়ে যায় এবং তিনি কুঁড়ে ঘরে প্রবেশ করে সেই ব্যক্তি ও রানীকে মেরে ফেলল। এভাবে রাজা যখন রানী ও ব্যক্তিকে হত্যা করে রাজপ্রাসাদে ফিরে আসে, তখন তিনি দেখলেন শত্রুরা তার প্রাসাদ আক্রমণ করে তার রাজপ্রাসাদ দখল করে নিয়েছে। তারপর তারা রাজাকে দেখে তাকেও আক্রমণ করতে আসে। রাজা কোনোভাবে তার জীবন বাঁচিয়ে বনে পালিয়ে যায়। এইভাবে রাজা পালিয়ে যাওয়ার পর শত্রুরা তার রাজ্য দখল করে নেয়। এরপর রাজা অসহায়ভাবে বনে বনে ঘুরতে থাকে। অর্থের অভাবে নিজের শরীর ঠিক মতো কাপড় চোপড়ও পরছে না। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর একদিন তিনি বনে এক ঋষিকে দেখতে পান। সেই ঋষি আর কেউ নেই, ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর সাথে ছদ্মবেশে ভ্রমণে বেরিয়েছেন। তখন ভগবান শিব বলেন, হে পার্বতী, এখন তুমি অবশ্যই ভাবছো কেন ভগবান বিষ্ণু রাজার সাথে দেখা করলেন। আমি আপনাকে বলতে চাই যে রাজা খুব ধার্মিক, দয়ালু এবং সরল প্রকৃতির ছিলেন এবং কখনো কারোর ক্ষতি করেননি। প্রতি জন্মে তিনি ভালো কাজ করতেন বলেই ভগবান বিষ্ণু তাকে দর্শন দেন। এরপর রাজা সেই ঋষির চরণ ছুঁয়ে আশীর্বাদ চাইলেন এবং বললেন, ঋষিরাজ, আমার দিনগুলো এত ভালো ছিল, আমার টাকা পয়সার অভাব ছিল না, কিন্তু হঠাৎ কি হলো জানি না, বিয়ের পর আমার সব কিছু পরিবর্তন হতে শুরু করে।
অন্যের কাছ থেকে অনেক ঋণ হয়ে গেছে, আমার রাজপ্রাসাদ সহ সমস্ত রাজ্য চলে গেছে, শেষ পর্যন্ত আমার রানীও আমার সাথে প্রতারণা করেছে। আমি জানতে চাই কেন এমনটা হলো। আজ পর্যন্ত আমি কারোর খারাপ করিনি এবং কারোর কোনো খারাপ ভাবিও নি। তখন ভগবান বিষ্ণু বলেন, এটা তোমার দোষ নয়, তোমার ভালো কাজের কারণেই তুমি সিংহাসন পেয়েছিলে। কিন্তু যখন থেকে তোমার বিয়ে হয়েছে এবং রানী ঘরে এসেছে, তখন থেকে রানী প্রতিদিন স্নান না করে এই তিনটি কাজ করতে থাকলেন, তখন থেকেই তোমার খারাপ সময় শুরু হয়েছে। সর্বদা মনে রাখবেন, যে মহিলা স্নান না করে তিনটি কাজ করেন, তার স্বামী যতই সত্যের পথে চলুক না কেন, যতই পরিশ্রম করুক না কেন, সে সারা জীবন ঋণে আটকে থাকে। তার জীবনে অর্ধেক অভাব লেগেই থাকে, অর্থের কখনো অভাব কেউ মেটাতে পারবে না। তখন রাজা বলে, হে ঋষিরাজ, দয়া করে আমাকে বলুন কোন তিনটি কাজ নারীদের স্নান না করে করা উচিত নয়? আমার রানী স্নান না করে কোন তিনটি কাজ করতো, যার কারণে আমি আজ ঋণগ্রস্ত হয়ে পড়েছি, আমার নির্মিত রাজপ্রাসাদ ধ্বংস হয়ে গেছে, শত্রুরা আমার রাজ্য দখল করেছে। তখন ঋষি বললেন, হে রাজন, স্নান না করে মহিলাদের কখনোই রান্নাঘরে প্রবেশ করা উচিত নয়। স্নান না সেরে রান্না করা অত্যন্ত অশুভ একটি কাজ বলে মনে করা হয়, কারণ হিন্দু ধর্মে খাবারকে মা অন্নপূর্ণার প্রতীক হিসেবে মনে করা হয়। তার ভাঁড়ারেই এই জগতের সব খাদ্য মজুদ থাকে। তাই অস্নাত অবস্থায় রান্না করা মা অন্নপূর্ণাকে অপমান করা বলে মনে করা হয়। এর ফলে রুষ্ট হন দেবী লক্ষ্মী, যার ফলে আপনার সংসারে খাদ্য সংকট দেখা দেয়। মহিলাদের কখনোই স্নান করার আগে চুল আঁচড়ানো বা সিঁদুর নেওয়া উচিত নয়। সকালে স্নান না করে চুল খুলে চুল আঁচড়ালে অশুভ শক্তি আপনার বাড়ির প্রতি আকৃষ্ট হবে। এর ফলে লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে বিদায় নেয় এবং আপনার সংসারে দুঃখ, কষ্ট, দারিদ্র্য মাথা তুলে দাঁড়ায়। মহিলাদের ভুলেও স্নান না করে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। তুলসী গাছকে মা লক্ষ্মীর একটি রূপ বলে মনে করা হয়। তাই স্নান না করে তুলসী গাছে জল দেওয়া বা তুলসী পাতা ছেঁড়া অত্যন্ত অশুভ। এর ফলে লক্ষ্মী দেবী রুষ্ট হন এবং সেই বাড়ি ছেড়ে বিদায় নেন, যার ফলে সেই বাড়িতে ঋণ আর ধার বেড়ে যায়। এরপর ঋষি বলেন, রাজন, তোমার সাথে এটাই ঘটেছিল। রানী সর্বদা স্নান না করেই তিনটি কাজ করত, সেই কারণেই আজ তোমার এই অবস্থা। এই বলে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী এগিয়ে গেলেন এবং রাজা তার শান্তি হারিয়ে ফেললেন। তিনি অস্থির ও বিষণ্ণ বোধ করতে লাগলেন। তারপর সে অনুভব করলো যে ধর্মীয় আসনে অবশ্যই কিছু ঘাটতি ছিল, যার কারণে ভগবান তাকে রানীর বিশ্বাসঘাতকতার দৃশ্য দেখিয়ে তাকে শাস্তি দিয়েছেন। তারপর রাজা সমুদ্রের তীরে পৌঁছলেন এবং সেখানে গিয়ে সমুদ্র দেবতার তপস্যা করলেন। এরপর সমুদ্র দেবতা রাজাকে দেখা দিলে রাজা সমুদ্র দেবতার কাছে প্রার্থনা করে বললেন, হে সমুদ্র দেবতা, আমি আপনার তীরে তপস্যা করতে চাই, আমাকে তপস্যা করার অনুমতি দিন। তখন সমুদ্র দেবতা রাজাকে তপস্যা করার অনুমতি দিলেন। এইভাবে রাজা বহু বছর ধরে তপস্যা করার পর রাজা আবার সিংহাসন লাভ করলেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।